Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি নিয়ে যাবো তোমাদেরকে দীঘাতে। তো দীঘাতে আমরা কেমন হোটেলে ছিলাম এবং হোটেলের প্রাইস কেমন, সব ডিটেলস থাকবে এই ভিডিওতে। ভিডিওটা দেখতে থাকো। এখন আছি আমরা হাওড়া স্টেশনে। আমরা যে ট্রেনে যাচ্ছি সেই ট্রেনটা 4 ঘন্টা লেট ছিল বলে নিচে যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে হাওড়া স্টেশনের একটা A class waiting room, per person per ঘন্টা 50 টাকা করে নেয়। তো সেখানে আমরা 4 ঘন্টা কাটিয়েছি, তারপর ট্রেন এসেছিলো, তারপর সেই ট্রেনে করে আমরা গেছিলাম। তো দেখতে থাকো ভিডিওটা। তো 3.5 ঘন্টার জার্নি করে আমরা পৌঁছে গেলাম দীঘা। তো দীঘার ওয়েদারও বেশ ভালো, মেঘলা ওয়েদার ছিল। আর দেখতেই পাচ্ছ স্টেশনের একদম পাশেই জগন্নাথ টেম্পল তৈরি হচ্ছে, তো সেটা এখনও 2 বছর টাইম লাগবে। তো চলো আমরা এখন বেরিয়ে পড়বো সোজা হোটেলে। একদম হোটেলে গিয়ে তোমাদেরকে হোটেলটা ভালোভাবে দেখাচ্ছি। সো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেলাম দীঘা সমুদ্র বিচের একদম পাশে আমাদের হোটেল রিলুক হোটেলে। একদম সমুদ্র বিচের পাশে এই হোটেলটা। তো আমরা এখন হোটেলে ঢুকে পড়বো। তো আমাদের হোটেল আগে থেকেই রুম বুক করা ছিল, তাই কোনো অসুবিধা হয়নি। জাস্ট কিছু ডকুমেন্টস দিয়েছিলাম, ব্যাস। আমরা এবার চলে যাব সোজা আমাদের রুমে। তো রুমটা তোমাদেরকে দেখাবো। ফার্স্ট ফ্লোরেই আমাদের রুম ছিল, তো লিফটে করে চলে গেলাম আমরা আমাদের রুমে। আমাদের এই হোটেলটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তেমনই আমাদের রুমটা দেখো খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব ভালোও ছিল। ডবল বেডরুম ছিল, তিনজন সাফিসিয়েন্ট এই রুমের জন্য। এসি রুম ছিল। রুমটা তো যেমন ছিল, রুমের পাশে আমাদের একটা বিশাল বড় বেলকুনি ছিল। তো আমরা বেলকুনিতেই বেশ কিছুক্ষণ টাইম কাটাতে পারছিলাম সারাদিনে। তো বেলকুনি থেকে বেরিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি, বাথরুমটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো আমাদের এই রুমের টোটাল ভাড়া ছিল 2700 টাকা। আমরা কিছু অফার পেয়েছিলাম, তো 2700 টাকার মধ্যে অফার পেয়েছিলাম এটাই যে আমাদের ব্রেকফাস্ট ফ্রি ছিল। সকালের বুফে সিস্টেম ব্রেকফাস্ট ছিল, সেটা একদম টোটালি তিনজনের পুরো ফ্রি ছিল। তো বন্ধুরা, আমরা হোটেলে কিছুক্ষণ রেস্ট করলাম, 30 মিনিটের মতন আমরা ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে একদম চলে এলাম হোটেলের পুলে। তো পুলেই আজকে আমরা স্নান করব, দীঘা বিচে যাব না আজকে, এখন জোয়ার চলছে দীঘা বিচে। তো তাই আমরা ডিসাইড করলাম আমরা হোটেলের পুলেই স্নান করব। প্রায় 1 ঘন্টা পুলে স্নান করব, তারপর আমরা চলে যাব লাঞ্চে। তো পুলে অনেকজন ছিল হোটেলে, তো আমরা খুবই মজা করেছি, খুবই মজা করেছি, খুবই মজা করেছি। পুলটা আলাদা হোটেলের থেকে ছোটো হলেও আমরা খুবই মজা করেছি, সবাই মিলে একসাথে খুব মজা করেছি। তো আমার খুবই ভালো লেগেছে এই হোটেলের পুলটা। তো চলো তোমরা দেখতে থাকো নেক্সটে আর কি কি হয়।
পুলে কিছুক্ষণ আমরা টাইম কাটিয়ে সোজা চলে এলাম রুমে। তো আমরা দুপুরের লাঞ্চের জন্য অর্ডার করে দিয়েছিলাম হোটেল থেকেই পুরো ভেজ খাবার। বাইরে বেশ কিছুদিন ননভেজ খাওয়া হয়েছে, তো আমরা দুপুরবেলার জন্য পুরো ভেজ খাবার অর্ডার করেছিলাম। এবার আমরা রেস্ট নিয়ে তো বিকেলে বেরিয়ে পড়বো বাইরের দিকে। তো হোটেলের বাইরের দিকটা দেখাচ্ছি। ফার্স্ট ফ্লোরে এরম একটা বেলকনি আছে, সেই বেলকনি থেকে দীঘা বিচ দেখা যাবে, পুরো রাস্তাটা দেখা যাবে, দীঘার বিচের টাওয়ারটা দেখা যাবে। একদম বিচের পাশেই আমাদের এই হোটেলটা। আর ওয়েদারটা খুবই ভালো ছিল বলে আমাদের খুবই ভালো লেগেছে। তো চলো দেখতে থাকো।
এখন আমরা যাব হোটেলে ব্রেকফাস্ট করবে। আজকে আমাদের ব্রেকফাস্ট এরকম হোটেলের সাথে অ্যাটাচ ছিল, ওটা বুক করে রেখেছিলাম আগে থেকে। তো ব্রেকফাস্টে যাবো এখন, আমি আর বাবান আছি। ঠিক আছে, চলো ব্রেকফাস্ট কী কী আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি আমাদের রিলিফ হোটেলে। তারপর দেন আমরা বাইরে বেরোবো, কোথায় যাচ্ছি সেটা দেখাচ্ছি। চলো টাটা।
এখন আমি তোমাদেরকে দেখাবো এই রিলুক হোটেলের রেস্টুরেন্টটা। তো রেস্টুরেন্টের সকালবেলার যে ব্রেকফাস্টটা আমাদের হোটেল থেকে অ্যাটাচ ছিল, পুরো ফ্রি ছিল। তো বুফে সিস্টেম করা ছিল। কী কী খাবার এখানে সকালবেলা দেয় সেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ কেলগস দুধ আছে, এদিকে ব্রেড আছে, বাটার আছে, এদিকে তোমার পরোটা আছে, পুরি আছে, একটা ছোলা বাটুরও আছে, তো উপমা আছে, বিভিন্ন রকমের ফ্রুটস আছে, আর চা কফি। তো এইসব জিনিস পুরো ব্রেকফাস্টের জন্য আছে, যত পারো খেতে পারো। তো এইগুলোই হচ্ছে আইটেম সকালে মর্নিংয়ের জন্য। তো ভালোই, আমার খুব ভালোই লাগলো। 3 দিন আমরা এখানে থেকেছি হোটেলে, আমাদের খুবই ভালো লাগলো। প্রত্যেক দিনেরই ব্রেকফাস্ট আমরা এখানে ফ্রি পেয়েছি। তো বন্ধুরা, এই হোটেলের ব্রেকফাস্টটাও তোমাদেরকে দেখালাম, হোটেলের সম্পূর্ণ তথ্য তোমাদেরকে দিলাম। তো আরেকটা বড় কথা হচ্ছে এই হোটেলের স্টাফের ব্যবহার খুবই ভালো, তো তোমরা অবশ্যই আসতে পারো। আমি কন্ট্যাক্ট নম্বর ডেসক্রিপশানে আর কমেন্ট বক্সে দিয়ে দিব। আর যারা আসবে তারা 2-3 দিন আগে বুক করে আসবে, কারণ অ্যাভেলেবেল থাকে না রুম। তো একদম বিচের পাশে এই হোটেল, অবশ্যই তোমরা আসতে পারো। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার অ্যান্ড ফলো অবশ্যই করিও পেজটা। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।